দর্শক মণ্ডলী, ঠিক আর কয়েকদিন পরেই দেশে শুরু হচ্ছে এবং সারা বিশ্বে শুরু হচ্ছে একই সঙ্গে সিয়াম সাধনার মাস, পবিত্র মাস রমজান মাস। আপনারা হয়তো ভাবছেন যে রমজান আসতে এখনও প্রায় দশ দিন এগারো দিন বাকি। আজকে আমরা কেন ডায়াবেটিস নিয়ে কথা বলছি, কেন আমরা ডায়াবেটিসের রোগীদেরকে নিয়ে কথা বলতে চাই এবং কেন এই রমজান মাসে কিভাবে ডায়াবেটিস রোগীরা তাদের রোজা রাখবে তার প্রস্তুতি নিয়ে কথা বলতে চাই, এর একটা বড় একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে এবং সেটি আজকে আমরা তুলে ধরতে চাই আপনাদের সামনে। আর এই বিষয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে একজন দেশের অত্যন্ত খ্যাতিমান বিশেষজ্ঞ চিকিৎসক উপস্থিত আছেন, যার হাত ধরেই বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের হরমোন ডায়াবেটিস যে বিভাগটি আছে, যেটিকে চিকিৎসকরা বলেন এন্ডোক্রাইনোলজি বিভাগ, সেটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ফরিদউদ্দিন আমাদের সঙ্গে উপস্থিত আছেন। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনি?
ধন্যবাদ আপনাকে। জি ভালো।
স্যার, এই যে আজকে আমরা আসলে আপনার কাছে শুরুতেই শুনতে চাই, অনেক হয়তো দর্শক ভাবছেন যে রোজাতে একটু দেরি আছে এখনো, এখনই ডায়াবেটিস রোগীদের আবার রোজার প্রস্তুতি নেওয়ার বিষয়টা কিভাবে আমরা জড়িত, এত আগে কেন, আপনার কাছে কি উত্তর আছে?
জি, অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। আমরা যে কোনো ভালো কাজ করতে গেলে এটা পূর্ব প্রস্তুতি, এটা লোক হজে গেলেও পূর্ব প্রস্তুতি নেই, এটা লোক বিয়া শাদী করতে গেলেও পূর্ব প্রস্তুতি, পরীক্ষার সময় পূর্ব প্রস্তুতি। তাহলে এই যে রমজান যে একটা ভিন্ন প্রেক্ষাপট, এক দুই দিন না কিন্তু প্রায় তিরিশ দিন, এই তিরিশ দিনের একটা সময় যেখানে আমার লাইফস্টাইল বদলে যাচ্ছে অটোমেটিক, আমার খাওয়া বদলাচ্ছে, ধরন বদলাচ্ছে, ঘুমের ধরন বদলাচ্ছে, এক্সারসাইজের ধরন বদলাচ্ছে, তাহলে আমার লাইফস্টাইল বদলে যাচ্ছে।
হুম হুম
এবং এই ষোলো ঘন্টা পনেরো ঘন্টা আমাকে দুপুরে থেকে শুরু করে না খেয়ে থাকতে হবে সারাদিন এই গরমের দিনে, তাহলে এটা একটা ভিন্ন প্রেক্ষাপট। এই প্রেক্ষাপটে তাহলে আমার ওষুধটা কী হবে? তো এই যে খাওয়া, হাঁটা এবং ওষুধের সমন্বয়, এই সমন্বয় আগে থেকে না করলে হবে না। কারণ আমি রাখবো কি রাখবো না এটা তো ডাক্তার ফিটনেস, তাহলে ডাক্তার সাহেবের কাছে আগে যাওয়া, যার কারণে দেখেছেন আমাদের পোস্টারটা যে তিন মাস আগের থেকে ডায়াবেটিক রোগীরা ডাক্তারের সঙ্গে পরামর্শ করে রোজা রাখুন, এই আহ্বানটা করা তিন মাস আগে না না
হুম হুম অর্থাৎ তিন মাস আগে, আজকে যে দশ বারো দিন না, আমরা পয়েন্টটা পেয়েছি যে আমাদের আসলে প্রস্তুতি নিতে হবে তিন মাস আগে থেকে।
তিন মাস আগে।
স্যার, এই মুহূর্তে আমার সামনে যারা দেখছেন তাদের মধ্যে তিন ধরনের রোগী আছে। একজন ডায়াবেটিসে আক্রান্ত, নিয়ম মেনে চলছেন, ওনার ওষুধ লাগে না। আরেকজন হচ্ছে মুখে খাওয়ার ট্যাবলেট খাচ্ছেন, আরেক গ্রুপ ইনসুলিন নিচ্ছেন। তো এই রমজানের প্রস্তুতির ক্ষেত্রে তিন গ্রুপের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা?
খুব ভিন্ন জিনিস। যেহেতু এত ঘন্টা না খেয়ে থাকা, খাওয়া বদলে যাচ্ছে, এবং আমাদের যে একটা সাধারণ ধ্যান ধারণা যে সকালের ওষুধটা আমি ইসের সাথে খাবো, রাতের ওষুধ তো রাতই আছে। এটা কিন্তু সাধারণ ধ্যান ধারণা, এবং এটা সাধারণ ওষুধের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আমি প্রেশারের ওষুধটা সকালে খেতাম, এটা সেহরিতে খেলাম, তাতে কী অসুবিধা?
মানে এমনি আমরা তো এখন তো সকালে খাচ্ছি, যখন সেহরি শুরু হলো সেহরিতে খাচ্ছি, কিন্তু রমজানে রোজার ক্ষেত্রে এটি হবে না।
কিন্তু সকালে খাচ্ছি, তখন সেহরির সময় খেলাম। কিন্তু সেম জিনিস যখন ডায়াবেটিসের ওষুধ হবে, কারণ ডায়াবেটিসের ওষুধটা তো ভিন্ন, কারণ অন্য ওষুধগুলো হলো সময়ের সাথে আট ঘন্টা পর পর খাও, বারো ঘন্টা পর পর খাও, এগুলি।
হুম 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 হুম
রম আমাদের ডায়াবেটিসের ওষুধগুলো হচ্ছে বেশি খাও বেশি ওষুধ খাও, যে সময় কম খাও কম ওষুধ খাও।
আচ্ছা।
তাহলে এটা যদি আপনি চিন্তা করেন তাহলে দেখেন যে রমজানে আমাদের ইফতারের সময় ম্যাক্সিমাম খাওয়া, শেষ সাথে আমরা খুব অল্প খাই।
হুম হুম হুম
এবার আগের ধ্যানের বশবর্তী হলে সকালের ইনসুলিন যদি আমি শেষ সাথে দেই, যেখানে অল্প খাওয়ার পর ষোলো ঘন্টা না খেয়ে, তাহলে আমার সুগারলেস হয়ে বেহুশ হয়ে যাওয়ার সম্ভাবনা।
হুম হুম
কিন্তু এটাকে যদি আমি ধরে নেই যে না, আমার সকালের ওষুধটা হলো ম্যাক্সিমাম খাওয়া ইফতারে, তাহলে আমাকে ইফতারে দিতে হবে, আর ওইখানে হচ্ছে মিনিমাম খাওয়া, মিনিমাম ওষুধটা শেষ সাথে খেতে হবে।
আচ্ছা। হুম
এইটুকু জানলে পরে আর কোনো ঝামেলা নেই।
মানে আমি একটু আমি আমি নিজে জানতে পেরেছি কিনা আপনার কাছে একটু পরীক্ষা দিই।
হ্যাঁ জি জি
অর্থাৎ সকালবেলা যে খাবারটি আমি খেতাম আমরা নর্মালি কিন্তু সেহরির দিকে টেনে নিচ্ছি, কিন্তু না, যদি তিনি ডায়াবেটিসে আক্রান্ত হন তাহলে সকালটাকে ওনার টেনে নিয়ে যেতে হবে সন্ধ্যায়, অর্থাৎ ওনার ইফতারটা হচ্ছে ওনার জন্য সকাল।
স্যার সন্ধ্যা, কারণ মেজর মিল, ইফতারটা মেজর মিল ওনার
তাহলে সকালে যে ওষুধগুলো উনি খেতেন ওই ঠিক ইফতারের সময় খাবেন।
ইফতারের সময়। আর
কিন্তু প্রশ্ন তারপরে স্যার থেকে যায়, আমরা বলি যে
যেহেতু অল্প খেতে খাবেন শেষে, তাহলে রাত্রে যে ওষুধটা খেতেন এর অর্ধেক, ধরো ইনসুলিন নিলে তার অর্ধেক শেষ সাথে, যে ট্যাবলেট উনি খেতেন যে ইনসুলিন তৈরি করে এই ধরনের ট্যাবলেটের অর্ধেক শেষ সাথে, আর যেটা একবারই খেতেন, যে কিছু কিছু ওষুধ আছে একবার সকালে খান আর খান না, এই ওষুধগুলা ইফতারের সময় খাবে।
হুম হুম হুম
তাহলে ইফতারে পানি খেলেন, ওষুধ খেলেন, নর্মালি আমরা বলি কি আধা ঘন্টা পরে খাইও, এখানে আর সুযোগ নেই।
সুযোগ তো এখানে নাই।
তার মানে ওনাকে সাথে সাথে ইফতার করে নামাজে যেতে হবে।
আচ্ছা। হুম হুম
জিনিসগুলি খুবই সিম্পল, কিন্তু এটা যদি না করে আমরা সাধারণ জ্ঞানের বশবর্তী হয়ে প্র্যাকটিস করি তাহলে মহাবিপদ।
আমার তো আধা ঘন্টা লেখাই আছে।
হ্যাঁ, মহাবিপদ, সুগারলেস হয়ে বেহুশ হয়ে যাবে।
স্যার একজন দর্শক আছেন, ওনার ফোনে কথা না বলে তো ওনার মন খারাপ হয়ে যেতে পারে, সেটা একটা বিপদের কারণ।
জি জি জি
দর্শক কে আছেন ফোনে, আপনাকে স্বাগত জানাচ্ছি। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দর্শক শুনছি আপনাকে,
আমি একটু ফরিদুদ্দিন স্যারের সাথে কথা বলতে চাচ্ছি।
স্যার শুনছেন আপনাকে, বলেন কি।
জি বলেন।
আমি ওনার রেগুলার পেশেন্ট। হ্যালো স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, জি বলেন।
স্যার, আমার তো ডায়াবেটিক্স আছে, আনকন্ট্রোল ডায়াবেটিক্স। এখন আমি রোজা রাখলে আমার এতে কোনো সমস্যা হবে কিনা?
জি ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
জি স্যার, আমরা ওটাও একটা আসবো।
এই জিনিসগুলি আমরা আলাপ করতেছিলাম যে কারা রাখবে কে না।
হ্যাঁ
তাহলে আমরা বলি যে রোগীদেরকে চারটা স্টেপে ম্যানেজ করো। প্রথম স্টেপটা হচ্ছে স্ক্রিনিং।
হুম হুম
যে ফিট না আনফিট, রাখবে না রাখতে পারবে না।
আচ্ছা। হুম হুম হুম
তাহলে এই রাখা না রাখার ব্যাপারে একটা হলো তার ফিজিক্যাল ফিটনেস, এটা হলো তার মেন্টাল ফিটনেস, আর একটা যেহেতু রুগী তাহলে বায়োকেমিক্যাল ফিটনেস দরকার, যে ওনার ব্লাড সুগার কেমন, কিডনি কেমন, লিভার কেমন, হার্ট কেমন, এই জিনিসগুলি কিন্তু অ্যাসেসমেন্টের অংশ হয়ে যাবে।
হুম হুম হুম
দেখা গেল যে না আলহামদুলিল্লাহ ওনার তেমন কোনো অসুবিধা নেই, উনি রাখতে পারবেন।
হুম হুম হুম
আরেক গ্রুপ হলো যে না ওনার কিডনিতে ঝামেলা, লিভারে ঝামেলা, এরা যাদের কিডনিতে ঝামেলা, লিভারে ঝামেলা অথবা হার্টের রুগী যিনি একটু হাঁটতেই পারেন না, উনি কীভাবে রাখবেন, ফিজিক্যালি আনফিট হয়ে গেছেন, তাহলে এরা বাদে।
এই গ্রুপ কারা স্যার? এই গ্রুপ কারা?
বেশিরভাগই আনকমপ্লিকেটেড যারা, এরা টাইপ টু ডায়াবেটিক পেশেন্টদের রাখতে কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই।
সমস্যা ওনার যে আনকন্ট্রোল ডায়াবেটিস, সেই ক্ষেত্রে
ওনার আনকন্ট্রোল ডায়াবেটিস, এই জন্যই তো তিন মাস আগের থেকে ডাক্তারের সাথে পরামর্শ করুন ফর কন্ট্রোল, যে আনকন্ট্রোল হলে আমরা কন্ট্রোল করি, কন্ট্রোল করে রমজানে যাই
কন্ট্রোলে নিতে হবে। অর্থাৎ আমরা আমরা ইনশাল্লাহ দু হাজার আঠারো সালের যেটি প্রোগ্রাম করবো ইনশাল্লাহ তিন মাস আগেই করব, ইনশাল্লাহ আগেই করব, কারণ আমরা
ইন ইনশাআল্লাহ। তো আমরা ওনাকে বলবো যেটুকু আছে উনি ওনার ডাক্তারের সাথে পরামর্শ করে ডোজটা ঠিক করেন, ডোজ করে সুগারটা কন্ট্রোল করে ফেলেন, কন্ট্রোল করে যে ওষুধ খাচ্ছেন, যেভাবে আমরা বললাম যে যদি উনি ইনসুলিন যার দুইবার নিয়ে থাকেন তাহলে সকালের যেটা আমাদের দেশের কমন প্র্যাকটিস প্রিমিক্স ইনসুলিন, এটা সকালের ইনসুলিন উনি ইফতারে নিলেন আর রাতের ইনসুলিনের অর্ধেক শেষ রাতে নিলেন।
হুম
এখন আমাদের মার্কেটে প্রিমিক্স ইনসুলিনের নতুন ধরনের ইনসুলিন আসছে, যেটা রোজার জন্য একটা সুবিধা, এটা হলো দিয়েই খাওয়া যায়।
হুম হুম
দুই নম্বর হচ্ছে দিলে ওই যে দিনে লম্বা সময় না খেয়ে থাকবো, এতে হাইপো হওয়ার সম্ভাবনা কম।
হুম হুম
যদিও এগুলি একটু কস্টলি, কিন্তু যাদের আলহামদুলিল্লাহ কস্ট কোনো সমস্যা নাই, আমি তো মনে করি আমার ডাক্তারদেরকেও আমি পরামর্শ দিই যে মানুষকে উৎসাহ দিও যে এটার পরিবর্তে নতুনগুলো নেন।
রোজা রাখাটা অনেক বড় ব্যাপার। আমরা এই ডোজের মধ্যে আবারও ফিরে আসতে চাই, তার আগে একজন দর্শকের সঙ্গে কথা বলতে চাই।
জি
দর্শক, আপনাকে এই মুহূর্তে স্বাগত জানাচ্ছি মাই টিভি স্টুডিও থেকে। হ্যালো দর্শক, শুনছি আপনাকে, কে আছেন ফোনে প্লিজ?
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
আমি ভৈরব থেকে বলছিলাম।
জি শুনছি আপনাকে, বলুন প্লিজ।
আমার আমার ওয়াইফের আট সাল থেকে ডায়াবেটিস, দুই দুই টাইম ওষুধ খায়,
জি
হুম হুম
কিন্তু তার সাথে একটা পানির ওষুধ আছে, বা একদিন একদিন না খেলে তার শরীরে আবার পানি হয়ে যায়। এখন রমজান আসছে, যদি সে পানি ওষুধটা কন্টিনিউ খায়, ওষুধটা খেলে কন্টিনিউ প্রস্রাব হতে থাকে, এটাতে করণীয় কি?
আচ্ছা। হুম হুম পানির ওষুধের। আচ্ছা দর্শক, আপনাকে আমরা আপনার প্রশ্নটির উত্তর আমরা আপনাকে দিব।
না, ওনার কি কিডনিতে কোনো সমস্যা?
আপনাকে একটু জানিয়ে রাখি যে আমরা এই মুহূর্তে আমাদের একটা বিরতিতে যেতে হচ্ছে। স্যারকে একই সঙ্গে আমরা একটু অপেক্ষায় থাকতে বলবো যে আপনার প্রশ্নটি আমরা রেকর্ডে রাখছি, আপনি আমার সাথে সঙ্গেই থাকুন, আমরা বিরতির পরে এসে আপনার প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। দর্শক, আপনারা দেখছেন my health, আমরা এই মুহূর্তে ছোট একটা ব্রেক নিচ্ছি। ব্রেক করার পর ফিরে এসে আরও ডায়াবেটিসের নানা তথ্য নিয়ে আপনাদেরকে সাহায্য করতে চাই, সঙ্গে থাকুন।
দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আমরা কথা বলছি, সামনে রমজান মাস আছে। আপনারা জানেন যে দর্শক দর্শক আপনারা জানেন যে রমজান মাস চলে এসেছে এবং এই রমজান মাসে কিভাবে আমরা রোজা রাখবো এবং ডায়াবেটিস রোগীরা কি প্রস্তুতি নিবে সে বিষয় নিয়ে আমরা কথা বলবো। স্বাগত জানাচ্ছি বিরতির পর আবারও যারা আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন তাদেরকে। স্যার, এই যে বিরতির আগে আমরা শুনছিলাম যে একজন ভাই উনি বলছিলেন যে তার ওয়াইফ উনি রোজা ডায়াবেটিসের ওষুধ খেতে হয় কিন্তু পানি কমানোরও ওষুধ খেতে হয়।
জি
এখন উনি ভয় পাচ্ছেন যে রমজান মাসে যদি রোজা রাখতে যাই,
হ্যাঁ, এই জন্যই আমরা এই যে তিন মাস আগে থেকে সেটাই হচ্ছে স্ক্রিনিং করা, যে ওনার যে পানিটা এটা কি লিভারের জন্য, এটা কি কিডনির জন্য, না এটা হার্ট ফেলিয়ারের জন্য।
হুম হুম
যদি উনি ফেলিয়ারে থাকেন তাহলে ওনার রোজা না রাখাই ভালো। আর যদি মোটা মানুষ পায়ে পানি আসে এরকম হয় তাহলে ওনার কোনো অসুবিধা নাই, উনি রাত্রে পানির বড়িটা খাইলে হলো, সারা রাত তো পড়ে আস, বাকি ওষুধগুলো অ্যাডজাস্ট করে নিল হলো। কিন্তু স্ক্রিনিংয়ের জন্য রুগীর মাস্ট, এই স্ক্রিনিংয়ের জন্যই ওই তিন মাস আগেতে যে পোস্ট, আমি তো মনে করি ইমিডিয়েটলি উনি উনার যে ডাক্তার সাহেবকে দেখান তাকে দেখাই স্ক্রিনিং করা উচিত যে উনি এই অবস্থায় রোজা রাখবেন কি রাখবেন না সেটা।
তিন মাস আগে থেকে প্রস্তুতি। এই মুহূর্তে ওনার জন্য কি করা যেতে পারে? আদৌ রোজা রাখতে পারবেন কিনা, এই বিষয়টি জরুরি। স্যার, আমরা কিছু ঝটপট প্রশ্নে আসতে চাই যে খাবারের বিষয়ে কেমন রোজাদারদের, যারা রোজা রাখবেন ডায়াবেটিস রোগী, তাদের খাবারের ব্যাপারটা কেমন থাকা উচিত?
জি হ্যাঁ, এই আশাটা কিন্তু এটাও একটা কারণ যে রমজান যেহেতু আলাদা প্রেক্ষাপট, সেখানে আমরা না চাইলেও আমাদের ছয়বারের খাওয়া তিনবার হয়ে যাচ্ছে।
হুম হুম
ইফতার সন্ধ্যা রাত সেহরি, অনেকে তো সন্ধ্যা রাত্রেও খায় না, দুইবার হয়ে যাচ্ছে। এই খাওয়াতে আমাদের অটোমেটিক কিছু মেনু চেঞ্জ হয়ে যায় যেটা সবসময় উপকারী হয় না।
হুম হুম হুম
ফর এক্সাম্পল যে আমরা বাজাপোড়া ইফতারের সময় অনেকে মানে বুরহানি থেকে শুরু করে তেহারি টেহারি সবই খায়।
সবই খাচ্ছে।
তো এগুলি যেহেতু আগে আমরা বলছি যে আমাদের নাস্তার পরিবর্তে ইফতারটা, তাহলে আমাদের খাওয়া উচিত যে নাস্তায় যা খায় এরকম হালকা জিনিস ইফতারে, সন্ধ্যা রাত্রে একটু বেশি, শেষ রাত্রে কম।
হুম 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 ইফতারে খাবো।
কিন্তু প্র্যাকটিস হয়ে গেছে উল্টা, কমপক্ষে তিন ঘন্টা, কিন্তু আমাদের হয় না, তিন থেকে সাড়ে তিন ঘন্টা হয়ে যায়।
ইফতারের কতক্ষণ পরে রাতের খাবারটা খাবো? তিন ঘন্টা পরে।
আমরা সাতটায় যদি ইফতার করি তাহলে দেখো যে তারাবির নামাজ পড়ে এসে খেয়ে ফেলি, তাহলে সাড়ে দশটা, তা তিন থেকে সাড়ে তিন ঘন্টার ভিতরে আমাদের হয়ে যায়।
হুম হুম হুম
আবার ঘুমাইতে হবে, কারণ তিনটায় উঠতে হবে।
হুম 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 এবার তারও আগে।
খুব অল্প সময়ের ভিতর তিনবারে খাওয়া হয়ে যাচ্ছে।
আচ্ছা।
এই খাওয়ার জটিলতা নিরসনের জন্যই আমরা আমাদের যে রমজান ও ডায়াবেটিস বইটা লিখছি, এখানে ক্যালোরি ঠিক আছে, আগে ডায়াবেটিক রোগী ষোলোশো ক্যালোরি খেতেন পাঁচবারে, এখন এটাকে আমরা তিনবারে ষোলোশো ক্যালোরি করে দিছি ইফতার সন্ধ্যা রাত সেহরি, যারা খুব সহজ, খালি দাগ দিয়ে দিলে হলো যে আপনি এই খাবারটা খান।
হুম আচ্ছা। আচ্ছা আচ্ছা।
অনেকেই যে আমি ইফতার করবো খেজুর সবাই খাচ্ছে আমি খাবো না, আমরাও বলি যে এক দুইটা খান, কোনো অসুবিধা নেই। কিন্তু অতিরিক্ত ভাজা পোড়া, অতিরিক্ত তেলের জিনিস, এবং যেটা আমরা পুরান ঢাকাই স্টাইলে যে ইফতারগুলো করি, এইটা হ্যাঁ এগুলিকে আমাদের কমানো উচিত।
<laughs> এগুলো তো আর খাওয়া যাবে না, এটা সাধারণ মানুষের জন্য তো আসলে ক্ষতিকর।
আমাদের বুঝতে হবে যে আল্লাহ রসুল যে বিধান দিছেন যে রোজাটা তো হচ্ছে ফরজ, এবং উনি খাওয়ার ব্যাপারে এমন কোনো জায়গা নাই যেখানে আল্লাহ রসুল কিছু বলেন নেই।
এটা তো কমপ্লিট কোড অফ লাইফ।
হুম হুম হুম
সেই হিসেবে উনি খাওয়ার ব্যাপারে আমাদেরকে প্রেসক্রিপশন দিয়েছেন যখন খাইতে বসো তাহলে তিন ভাগের এক ভাগ সলিড খাও, তিন ভাগের এক ভাগ একটু লিকুইড মানে পানি জাতীয় জিনিস খাও, আর তিন ভাগের এক ভাগ খালি রাখো।
এক ভাগ,
এটা যদি আমরা মানি কোনো অসুবিধা নেই, তাহলে কোনো অসুবিধা নেই, হ্যাঁ কোনো অসুবিধা নেই।
আর কোনো অসুবিধা নেই। দর্শকও আছেন আমাদের প্রোগ্রামের খুব ছোট্ট একটা ভাগ হচ্ছে দর্শক, যারা ফোন করতে পারেন। দর্শক কে আছেন ওখানে, আপনাকে স্বাগত জানাই। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি একজন ডায়াবেটিস পেশেন্ট।
জি।
গত আট নয় বছর আমার ডায়াবেটিস।
হুম হুম হুম
আমি স্যারের নির্দেশে ওই জানমেট থাউজেন্ড দুই বেলা খাচ্ছি, হাফ হাফ, আর দুপুরবেলা ডাইমোক্রেন খাচ্ছি, আর ইভিট খাচ্ছি, আবার অ্যাটোবাটেনও খাচ্ছি, অবুলেট ফিফটিও খাচ্ছি।
জি জি
শরীরটা দুর্বল, আমার বয়স প্রায় পঞ্চান্ন, আর শরীরটা বছর দুর্বল লাগছে, খুব বেশি দুর্বল লাগছে আর কি।
হুম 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 আপনি ভয় পাচ্ছেন যে রোজা রাখতে পারবেন কিনা, স্যারের এই ব্যাপারে পরামর্শ চাচ্ছেন।
জি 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 জি
জি
জি, ধন্যবাদ
জি।
শুনুন স্যারের পরামর্শ।
আপনাকে। তো উনি উনি যেমন দেখুন যে কিছু ডায়াবেটিসের ওষুধ খাচ্ছেন, কিছু ডায়াবেটিস ছাড়া ওষুধ খাচ্ছেন।
হুম হুম হুম
ডায়াবেটিস ছাড়া যে ওষুধগুলো এতে কোনো ঝামেলা নাই, বিশেষ করে ডায়াবেটিস নেওয়া, বিশেষ করে যদি আমরা ক্লপিডোগ্রল বা অ্যাসপিরিন দুপুরে খাই তা রাত্রে নিলেই হলো, বাকি ওষুধ সকাল মানে সকাল, রাত মানে রাত।
ঝামেলা হচ্ছে ডায়াবেটিসের গুলো। হুম হুম হুম
তাহলে এই যে ডায়ামাইক্রন এবং বাকি যে ওষুধ বললেন উনি, তাহলে ডায়ামাইক্রনটা খেতে হবে ওনাকে, যেহেতু সকালে খান একবারই, এটা ইফতারের পানি খেয়ে, ইফতারের পানি খেলেন, ডায়ামাইক্রন খেলেন, পুরো ইফতার খেয়ে নামাজে যাবেন। আর জেনুমেট যেটা উনি খান, তাহলে সন্ধ্যা রাতে আমরা একবার খাই, সন্ধ্যা রাতে খাওয়ার পর একটা, শেষ রাতে খাওয়ার পর একটা, তার মানে তিন খাওয়াতেই থাকলো, কিন্তু ঔষধটা মেজর পার্ট এসে গেল সন্ধ্যা রাত্রের দিকেই, শেষ রাতে খুব অল্প ঔষধ, তাহলে আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা হবে না।
আচ্ছা,
কিন্তু ভাই যেহেতু এইবার, হ্যাঁ যেহেতু এইবার রমজানটা হচ্ছে গরমের দিনে, আমরা প্রতিদিনই ঘামতেছি, সল্ট লস হচ্ছে, তাহলে রমজান এটাকে পুষাইতে হবে।
আর উনি একটু দুর্বল ফিল করছেন।
রাত্রে যেন আমরা বেশি করে পানি খাই, ইফতারের সময় যেন সল্টি পানি খাই, তার ভিতরে বেস্ট ওয়ান হচ্ছে ডাবের পানি।
আচ্ছা,
যদি অসুবিধা না হয় কারো, তাহলে ডাবের পানিটা হচ্ছে বেস্ট ওয়ান, যে সবাইকে বলতে হয় এটা ন্যাচারাল পানি এবং বেস্ট পানি, বেস্ট পানি।
ডাবের পানি। আমরা তো সবাইকে বলতে পারি যে যারা সবাই খান ডাবের পানি, এটা অনেক ভালো, আল্লাহ প্রদত্ত পানি আপনার জন্য উপকারী, যদি কিডনিতে প্রবলেম না থাকে
হ্যাঁ, যদি কিডনিতে প্রবলেম না হয় তাহলে, পটাশিয়ামের ঝামেলা না হলেই হলো।
সেক্ষেত্রে এটি খাবে। তো স্যার স্যার এই যে অনেক আমরা তো সবাই ডায়াবেটিস রোগীরা ব্যায়াম করি, তো এই এই রোজার সময় ব্যায়াম করা দরকার আছে কিনা?
হ্যাঁ, ধন্যবাদ। এটা হলো গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আমি ব্যায়ামটা পালন করব। তাহলে আমাদের বুঝতে হবে যে রমজানের প্রেক্ষাপটটাকে। রমজানে আমরা অন্য সময় পাঁচবার নামাজে না গেলেও রমজানের সময় সাধারণত মসজিদেই যাই পাঁচবার।
হুম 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 হুম
রমজানে এটা লম্বা সময় আমাদের তারাবি, যেটা এক দেড় ঘন্টা। তাহলে এই যে নামাজগুলা, এটা আমাদের এক্সারসাইজের অংশ হয়ে যায়।
হুম হুম হুম
এরপরেও যদি কেউ করতে চান, আমরা বলি তারাবির নামাজ পড়ে যখন বাড়ি ফিরেন তখন হেঁটে আসেন।
তখন একটু হাসবেন। আর যারা পূর্ণ
দিনের বেলা অতিরিক্ত কোনো পরিশ্রম করবে না, কারণ আমাদের দিনটা কোনো রকম পার করা, যে হাইপো ছাড়া দিনটা পার করাটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, আল্লাহকে সন্তুষ্ট রাখা।
দরকার নেই স্যার। আচ্ছা, এবং আল্লাহকে সন্তুষ্ট রাখা একই সঙ্গে কাজের মাধ্যমে। তো স্যার এই যে শেষ প্রান্তে আমরা চলে আসতেছি, তো এই রমজান এবং ডায়াবেটিস নিয়ে আপনাদের অনেকগুলো কার্যক্রম আছে, আপনি ব্যক্তি পর্যায়ে, প্রাতিষ্ঠানিক পর্যায়ে, তো বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আপনি আছেন, আপনারা কোনো উদ্যোগ গ্রহণ করেছেন কিনা? একই সঙ্গে আরেকটি বিষয় জানতে চাই, একই সঙ্গে আপনার প্রশ্নগুলো রেখে দিতে চাই যে রোজা রেখে আমার সুগার পরীক্ষা করা যাবে কিনা, অথবা আমি ব্লাড টেস্ট করতে পারবো কিনা বা ইনসুলিন নিতে পারবো কিনা, এটা একটু শুনতে চাই।
ধন্যবাদ। তাহলে লাস্টেরটা আমরা আগে বলি, যেটা এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, যে রোজা রেখে আমরা দিনের বেলা ব্লাড সুগার টেস্ট করা, এমনকি প্রয়োজন হলে ইফতারের আগেও যদি একজন ইনসুলিন নিতে চান নিতে পারবেন।
জি
এবারে আমরা বিজ্ঞ আলিমদেরকে জিজ্ঞেস করে এই ফতোয়াটা কালেকশন করছি, যেখানে আমাদের খতিব বায়তুল মুকাররম সই করে দিয়েছেন যে এতে কোনো অসুবিধা নেই।
জি
এখন আসেন তাহলে নির্দ্বিধায় আমরা প্রয়োজনে দিনের বেলা সুগার টেস্ট করতে পারি। আমরা আমাদের রুগীদেরকে বলি যারা ইনসুলিন নিচ্ছেন অথবা ট্যাবলেট খাচ্ছেন ইনসুলিন তৈরি করে, এই ধরনের রুগীদের ইফতারের আগে একবার, ইফতারের পর একবার, আর সকালের দিকে ঘুম থেকে উঠে টুকে দশটার দিকে একবার করলে, যেটা আমরা আমাদের সময়ের সাথে মিলাই বলি ছয়টা দশটা, যে বিকাল ছয়টা যদি ছয় থাকে, রাত দশটায় দশ অথবা সকাল দশটায় দশ থাকে, বুঝবেন আপনি ঠিক আছেন।
আচ্ছা,
যদি বিকালের দিকে ছয়ের নিচে নেমে যায় তাহলে আপনার ডোজ অ্যাডজাস্ট করা উচিত শেষ রাত্রেরটা।
হুম
আর যদি দেখেন যে না ওই দশটা এগারোটার দিকে সুগার অনেক বেশি থাকে, তাহলে স্যারির ডোজটাকে আমাদের অ্যাডজাস্ট করতে হবে।
হুম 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 আচ্ছা
তো এইভাবে অ্যাডজাস্ট করে নিলে আর কোনো ঝামেলা নেই, কিন্তু টেস্ট করাতে কোনো বাধা নেই, যেটা আমরা অথেন্টিক দলিল সহ বুজুর্গানের দিনের কাছ থেকে জেনেছি এবং খতিব সাহেব নিজেই সই করে দিয়েছেন আমাদের কাছে দলিল হিসাবে এটা।
আচ্ছা আচ্ছা, এবং সেটা আপনাদের কাছে একদম ডকুমেন্টেড আকারে দলিল হিসেবে আছে।
এবং এটা আরও যে এই যে দলিল যেটা দেখলেন এগুলি সব নিয়ে আমরা একটা পোস্টার তৈরি করছি, যেটা ডায়াবেটিক অ্যাসোসিয়েশন বাংলাদেশ প্রতি বছর হাজার হাজার পোস্টার সারা দেশে ছাড়েন মানুষকে উদ্বুদ্ধ করার জন্য।
জি জি
সেখানে কিন্তু প্রথম লেখা যে ডায়াবেটিক রোগীরা তিন মাস আগের থেকে ডাক্তারের সাথে পরামর্শ করে রোজা রাখুন। আর এই ফতোয়াটা দেওয়া, যেখানে দেশ মিশরের ফতোয়া, আমাদের ফতোয়া, আমাদের দেশের যত গভর্নমেন্ট মাদ্রাসা এবং খারিজি মাদ্রাসা আছে এর হেড মৌলানাদের যে কনসেনসার, যে সবাই ঐক্যমত, সেই জিনিসটার কাগজ ওইটার মধ্যে আছে।
হুম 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 জি এখানে ধরা আছে। স্যার আপনাদের কার্যক্রমটা একটু শুনতে চাই এবার বঙ্গবন্ধুর পক্ষ থেকে, শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়।
এতে কোনো আমাদের যে কার্যক্রম আলহামদুলিল্লাহ আপনারা শুনে খুশি হবেন যে গত বারো বছর থেকে দুই হাজার চার পাঁচের থেকে আমরা শুরু করি এই রমজান অ্যাওয়ারনেস প্রোগ্রাম। কারণ আমরা জানি না দেখি অনেক জিনিস আমল করতে পারি না দেখে বিপদে পড়ি, কিন্তু যদি আগে জানি, আগে ডাক্তারের কাছে যাই, পরামর্শ নেই, তাহলে আর এই বিপদগুলো হবে না।
এবার এবার কবে আছে স্যার আপনাদের উদ্যোগ
আমরা প্রতি বছর এই যে বইটা দেখছেন, প্রতি বছর কয়েক হাজার বই ছাপাই, এটা বিনামূল্যে রুগীদের ভিতর, ডাক্তারদের ভিতর এটাকে মানে বিতরণ করি, যেখানে এই কিভাবে এই জিনিসগুলি হবে, হ্যাঁ অত বিতরণ করছি, যে কিভাবে আমার খাওয়া হবে, কিভাবে হাঁটা হবে, কিভাবে ঔষধের সমন্বয় হবে, কারা রাখতে পারবেন কারা পারবেন না, এগুলি ডিটেলস লেখা।
বিতরণ করেন? এবং আমাদেরকে অলরেডি বিতরণ করেছেন, আমরাও পেয়েছি।
আমরা এবার দেখেন যে এই যে এডুকেশনটা, এটা যেরকম মাস পিপুলের দরকার, রুগীদের দরকার, ডাক্তারদের দরকার। ডাক্তার জানলে না আরেকজনকে সে বুঝাবেন। এই জন্য আমরা আমাদের সমিতির উদ্যোগে, বাংলাদেশ এন্ডোক্রাইন সোসাইটির উদ্যোগে আগামী ষোলো তারিখ হচ্ছে বঙ্গবন্ধুর মিলন হলে এই ডাক্তারদেরকে নিয়ে সভা, যে ডাক্তাররা রুগীদেরকে কি বুঝাবে সেই জিনিসটা আমাদের মাননীয় বিসি এগ্রি করছেন যে উনি উদ্বোধনে থাকবেন।
হুম আচ্ছা
তাহলে ডাক্তারকে শিক্ষা দেওয়া, রুগীদেরকে শিক্ষা দেওয়া, আপনাদের মাধ্যমে বিশেষ করে mytv
হুম হুম ওখানে।
একটি সাধারণ রোগীদের যেটা কার্যক্রম ছিল যে,
ধন্যবাদ। সাধারণ রোগীদের যেটা কার্যক্রম সেটা হচ্ছে আমাদের এখন প্রতি মঙ্গলবার সাড়ে বারোটা থেকে দেড়টা পর্যন্ত, এটা হচ্ছে আমাদের ডিপার্টমেন্টে।
এটা কোথায়? এটা স্যার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়।
তাহলে আমাদের ডিপার্টমেন্টে রোগীদের বোঝানোর জন্য প্রতি মঙ্গলবার হচ্ছে সাড়ে বারোটা থেকে দেড়টা, যেটা ডিপার্টমেন্ট এন্ডোক্রাইনোলজি, হ্যাঁ ডি ব্লকের ষোলোতলা, ডি ব্লকের ষোলোতলা, এটা ফ্রি, এটা ফ্রি।
ফ্রি স্যার, এটি কি ফ্রি দেওয়া হচ্ছে? এটা কি ফ্রি দেওয়া হয় স্যার? আমি একটু আপনার মেসেজটি দর্শকদেরকে দিতে চাই যে দর্শক, হুম হুম হুম
এবং এই জিনিসটা, এই যে প্রেসক্রিপশন যেটা, কারণ রমজান তো ভিন্ন প্রেক্ষাপট, কারণ যদি আমি লিখে ইফতারের সময় খান, ইফতারে পানি খেয়ে ইফতার খেয়ে, এটা বুঝবে না।
একটু প্রেসক্রিপশনটা যদি আমাদের দেখান দর্শকদেরকে।
এই জন্য এই জন্য এটা দেখেন এখানে লেখা আছে ইফতার সন্ধ্যা রাত শেষ রাত। ইফতারের সময় লেখা আছে ইফতারে পানি খেয়ে রোজার জন্য, ইফতারের পানি খেয়ে ইফতার খেয়ে, সন্ধ্যা রাত্রে হচ্ছে খাওয়ার আগে খাওয়ার পর, সেহরিতে খাওয়ার আগে খাওয়ার পর।
এই প্রেসক্রিপশন শুধু রোজার জন্য,
তাহলে প্রতিটা জিনিস আমরা রোগীদেরকে ক্লিয়ারলি বলে দেই যাতে ওনার কোনো কনফিউশন না থাকে। তারপরে দেখেন এটার উল্টা পৃষ্ঠায়, যাতে কারণ অনেককে তো বই দেওয়া সম্ভব হয় না, যাতে রোগী উনি নিজেই এইটা পড়ে নিজে উদ্বুদ্ধ হয়ে রোজাটা রাখতে পারেন।
হুম হুম
তাহলে সাধারণ শিক্ষা, ডায়াবেটিক রোগীর করণীয়, ডায়াবেটিক রোগীর সবচেয়ে ডেঞ্জারাস এই সময়টা হচ্ছে সুগারলেস হয়ে যাওয়া, সুগার কমে যাওয়া।
আচ্ছা
তাহলে কীভাবে বুঝবো যে আমার সুগার কমে যাচ্ছে, সেটা সম্পর্কে দেওয়া আছে। সুগার কমে গেলে যদি কারো ব্লাড সুগার থ্রি পয়েন্ট নাইনের নিচে নেমে যায়, তাহলে উনার উচিত রোজা ভঙ্গ করে খেয়ে ফেলা, পরবর্তী সময় এটা কাজা করবেন। এই জিনিসটাও লেখা আছে। নিচে লেখা আছে ওই যে যেটা মনিটরিং, যে ব্লাড সুগার টেস্ট করেন, ইফতারের আগে করেন পরে করেন, রাতে খাওয়ার আগে পরে করেন, সেহরির আগে পরে করেন।
হুম হুম হুম
এখন যার যেরকম জরুরত বেশি, যে যারা বিশেষ করে তিন বেলা ইনসুলিন নিচ্ছেন, জটিল রোগী, তারা ছয়বারই করা উচিত। যারা মোটামুটি কোনো রিস্কে নাই তেমন, এরা ইফতারের আগে পরে করলেই হলো। যারা মাঝামাঝিতে আসেন ইফতারের আগে পরে এবং দশটা এগারোটার দিকে করা উচিত। তাহলে একটা প্রেসক্রিপশন যেখানে ওষুধও পাচ্ছেন, জেনারেল ইনস্ট্রাকশন পাচ্ছেন, এখানে হাইপো হলে কী করবেন সেটাও পাচ্ছেন, সুগার টেস্টের জন্য পাচ্ছেন।
মানে সব ধরনের ইনস্ট্রাকশন দেওয়া আছে। স্যার আমরা একটু শেষের দিকে আমরা একটু আর শুনতে চাই,
তাহলে একটা কমপ্লিট জিনিস যেটা আমরা মানুষ, তার মানে এডুকেশন যেটা রমজান আগে দিতে বলে যে রুগীকে দাও, ডাক্তারকে দাও, সাধারণ মানুষকে দাও, গত বারো বছর থেকে আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি এই কাজটা দেওয়ার প্রচার।
এই কাজ করে যাচ্ছেন এবং mytv এই কাজটিকে প্রচার করে মানুষের সাহায্য করবার চেষ্টা করছে। যারা দর্শক এই মুহূর্তে আমাকে দেখছেন তাদেরকে জানিয়ে রাখি যে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, যেটিকে আপনারা পিজি হাসপাতাল নামে সবাই চিনে থাকেন, সেটি ডি ব্লকের ষোলোতলা, ষোলোতলাতে প্রতি মঙ্গলবার বারোটা থেকে দেড়টা পর্যন্ত যে কোনো মানুষ যারা ডায়াবেটিস নিয়ে আগ্রহী, রোজা রাখবেন কিভাবে, রমজান মাসে আপনি রোজা থাকবেন কিভাবে, কিভাবে ওষুধগুলো অ্যাডজাস্ট করবেন, একদম ফ্রি সার্ভিস দেওয়া হয় এই বিভাগটি থেকে, ডায়াবেটিস ও হরমোন বিভাগ থেকে।
এর জন্য ধন্যবাদ। ডি ব্লকে ছিল, মানে ডায়াবেটিস ও হরমোন বিভাগে, এবং আমাদের আউটডোর যেটা, আউটডোর তো প্রতিদিন শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত প্রতিদিন, হ্যাঁ,
প্রতিদিন আমরা একটু ফ্রির বিষয়টি বলে দিলাম আর কি। স্যার সর্বশেষ আপনার কাছে শুনতে চাই এক কথায় যে সবকিছু মেনে সব কিছুর মধ্যে থেকেই একজন ডায়াবেটিস আক্রান্ত রোগী রোজা রাখলেন, দিনের বেলা তার এমন কিছু উপসর্গ দেখা দিল যে তিনি আর রোজা রাখতে পারছেন না, সেই উপসর্গগুলো আসলে কি?
সেটা হচ্ছে হাইপো, যে আমার খুব খিদা লাগলো, আমার বুক ধড়ফড় করছে, অস্থির হচ্ছে, ঘামতেছি, চোখে সর্ষে ফুল দেখতেছি এরকম, তাহলে পরে আমার সুগার মাপা উচিত। দুইটা হতে পারে, একটা হতে পারে বেশি কমে গেছে, থ্রি পয়েন্ট নাইনের নিচে নেমে গেছে, অথবা বেশিও হইতে পারে।
হুম হুম
যদি কমে যায় থ্রি পয়েন্ট নাইনের নিচে বা সেভেন্টি মিলিগ্রাম হয়, তাহলে রোজা ভেঙে ফেলা উচিত। এটা খেয়ে আগে যান বাঁচানো ফরজ বলে না, আগে ব্রেনটাকে গ্লুকোজ দেন, নিজে বাঁচেন, যান বাঁচান, রোজা রাখতে পারবেন আপনি।
হুম হুম হুম
তাহলে খেয়ে আগে সুগার বাড়ান, রাত্রে থেকে ওষুধের ডোজ অ্যাডজাস্ট করে পরবর্তী সময় রাখতে পারবেন।
আচ্ছা,
যদি বেড়ে যায় তাহলে দুইটা পথ। উনি যদি দেখেন যে এরকম খুব সিমটম হচ্ছে, খুব তৃষ্ণা, খুব পানির পিপাসা হচ্ছে, খেতে হচ্ছে, তাহলে ওনার রোজা ভেঙে ফেলা উচিত। আর দেখা গেলো কোনো সিমটম না, হঠাৎ টেস্ট করতে যায় সুগার একটু বেশি, তিনশো সাড়ে তিনশো, তাহলে ওনার এই সহজ পথ আছে যে ওই সময় উনি শর্ট অ্যাক্টিং একটু ইনসুলিন নিলেন, যেগুলি চার ছয় ঘন্টা থাকে, নিয়ে একটু কমাই দিলেন, রাত্রে থেকে ওনার ডোজ অ্যাডজাস্ট করে নিলেন।
নিয়ে কমাই দিলেন। হুম হুম যেহেতু এটি যেহেতু এটি শরীয়ত সিদ্ধ বলে আপনারা আপনাদের কাছে প্রমাণপত্র আছে।
শরীয়ত সিদ্ধ। হ্যাঁ,
তো স্যার, আপনি আপনার ব্যস্ত সময়ের মধ্যে শুধু মানুষের সেবা করার জন্য আমাদের এখানে এসে উপস্থিত হয়েছেন। My health এবং মাইটির পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদেরকেও ধন্যবাদ সুযোগ দেওয়ার জন্য।
এবং দর্শক মণ্ডলী, আপনারা শুনলেন আসলে ডায়াবেটিস রোগীদের মধ্যে এক ধরনের আতঙ্ক কাজ করে যে আমি কি রমজান মাসে রোজা রাখতে পারবো কিনা, কিংবা আমি অসুস্থ হয়ে যেতে পারি কিনা। আমাদের কাছে উত্তর হচ্ছে আজকের আলোচনার প্রেক্ষিতে যে হ্যাঁ, আপনার সে সম্ভাবনা আছে, তবে যদি আপনি আগে থেকে সে প্রস্তুতি নেন, আপনি যদি আপনার চিকিৎসকের কাছে গিয়ে বলেন যে আমি একজন ডায়াবেটিস আক্রান্ত রোগী, আমি এই ওষুধগুলো খাচ্ছি, আমার শারীরিক অবস্থা এখন এরকম, আমি রোজা রাখতে চাই, আমাকে পথগুলো বাতলে দেন। আজকে তো আমরা অনেকটাই পথ বাতলে দিলাম, আপনি চাইলে আপনার চিকিৎসককে দেখে রোজা রাখতে পারেন। যারা রোজা রাখার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদেরকে আগাম শুভেচ্ছা এবং দোয়া প্রার্থনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।